আপনি কি জানেন বীরাঙ্গনা শপ থেকে যারা প্রোডাক্ট নিয়েছিল তাদের মতামত কেমন ছিল? গত কয়েকদিনের কয়েকজন কাস্টমার আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে কী মন্তব্য করেছে তা আপনাদের মাঝে তুলে ধরছি। নরসিংদী মাধবদী থেকে প্রিয়া নামে একজন কাস্টমার লিখেছেন, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি পার্সেলটা পাইছি, সব কিছু ভালো, বাসায় এসে দিয়ে গেছে। নওগাঁ রানীনগর থেকে সুজলা বানু, ওনার হাজব্যান্ড ওনার নামে এই অর্ডারটি করেছিলেন প্রবাস থেকে। অর্ডার করার সময় তিনি খুবই চিন্তিত ছিলেন যে প্রোডাক্ট ভালো হবে কিনা। তারপর তিনি বীরাঙ্গনা শপে অর্ডার করলেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর তিনি আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়েছেন, ধন্যবাদ ভাই, অর্ডারটি ঠিকমতো পেয়েছি, যা অর্ডার করেছিলাম তাই পেয়েছি, আবার অর্ডার করব কিছুদিন পর। সিলেট সদর থেকে হিমেল আহমেদ বীরাঙ্গনা শপে অর্ডার করার পর প্রোডাক্ট হাতে পেয়ে তিনি আমাদেরকে লিখেছেন, thank you for update, thank you, now receive parcel, good quality, proper covering, like it. Gazipur Sadar থেকে মেহেদী হাসান সোহাগ, তিনি বীরাঙ্গনা শপে একসাথে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করেছিলেন। তারপর প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর তিনি মেসেজ দিয়ে জানিয়েছেন, প্রোডাক্ট যেরকম বলেছিলেন সেই রকম পেয়েছি এবং ইন্টারনেটে যেরকম ছবি ছিল একই রকম পেয়েছি। আলাউদ্দিন নামে একজন কাস্টমার বীরাঙ্গনা ফেসবুক গ্রুপের একটি পোস্টে কমেন্ট করেছেন, ধন্যবাদ বীরাঙ্গনা ওয়েবসাইটকে, আপনাদের প্রোডাক্ট ঠিকমতো হাতে পেলাম, কথার সাথে কাজের মিল আছে। ইমাম রকি নামে একজন কাস্টমার, তিনি প্রোডাক্ট হাতে পেয়ে সেটার একটি ছবি তুলে পাঠিয়েছেন এবং সাথে লিখেছেন, আলহামদুলিল্লাহ পার্সেলটা পাইছি ভাই। ঠিক এমনভাবেই বীরাঙ্গনা শপে আরও অসংখ্য কাস্টমার রয়েছেন যারা প্রোডাক্ট হাতে পেয়ে দারুণ খুশি এবং তাদের মতামত ও অভিজ্ঞতা শেয়ার করেছেন। আপনিও যদি সেরা মানের আন্ডারগার্মেন্টসের প্রোডাক্ট পেতে চান তাহলে বীরাঙ্গনা শপে এখনই অর্ডার করুন। অর্ডার করতে ভিজিট করুন বীরাঙ্গনা ওয়েবসাইটে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করুন।